আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সিমায়া শাড়িতে আমি Kamal Bhai আপনাদের মাঝে। তো আজকে আপনাদের নিয়ে আসছি একেবারে আপডেট, একেবারে নতুন মডেলের ঝুট কাতান, অরিজিনাল ঝুট কাতান একটা অফার দিব। তিন হাজার টাকার ঝুট কাতান দিয়ে দিব মাত্র ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকায় চলে আসছে। দেখেন একবারে লেটেস্ট আপডেট গুলো দিয়ে আপনাদেরকে, যে যত তাড়াতাড়ি নেবেন তত তাড়াতাড়ি পাবেন মাত্র ছয়শো টাকায়। আগে আমি প্রাইসটা বলে দিলাম এবং আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ডিজাইনগুলো কালারগুলো দেখবেন যে কি সুন্দর সুন্দর ডিজাইন, কি সুন্দর সুন্দর কালার। মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন একের আপডেট পিওর জুট কাতান। দেখেন ম্যাজেন্ডা মিষ্টি কালার, মিষ্টি ম্যাজেন্ডা কালার, মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে নিউ কালেকশন, নিউ কালেকশন আটপিসা নিউ কালেকশন শাড়িগুলো দেখাবো আজকে আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন নতুনত্ব, ঝুট কাতান মিনাকারি কাজ করা অরিজিনাল ঝুট কাতান পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়, তিন হাজার টাকার শাড়ি ছয়শো টাকায়। Green colour, deep green colour, কাজটা দেখাবো প্রথম থেকে শেষ অব্দি কাজটা দেখা দিব আপুদেরকে যে কাজটা কত সুন্দর, কত কোয়ালিটিফুল। একটা ভিগ ধামাকা, একেবারে ভিগ ধামাকা দিলাম, সর্বকালের সেরা ধামাকা, অনলি ছশো টাকায়। Maroon colour, maroon colour, stylish maroon colour, only ছশো টাকায়। কাজটা দেখেন সেরা কাজ, সেরা ডিজাইন দিচ্ছে আপনাদেরকে, অনলি ছশো টাকায়। এটা ব্লু কালার, এটা ব্লু কালার, এই এটার প্রাইসটাও মাত্র ছশো টাকায়,
ভাইয়া হয়েছে আমাদের।
মেমোটা দেন।
অনলি ছশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন জুট কাতান শাড়ি, পিওর জুট কাতানের নতুন মডেল, একবারে আপডেট কোয়ালিটি।
লেখাটা লে তো লেখাটা লে যা মারু যা।
আর এটা হলো ডিপ জাম মেজেন্টা কালার,
চিপা পানাইলে যা দে লোকজন ঠিক আছে।
এটার প্রাইসটাও ছয়শো টাকা। দেখেন মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন আজকের সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন দিব আপনাদেরকে, জুট কাতানের সেরা কালেকশন দিব, pure
টিপুন নাই নদী।
তোমার তোমার কি
jute katan, big offer, big offer, big offer, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
কই শোনো?
লাক্স পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালারটা নাইস, একটা পেঁয়াজ পিঙ্ক কালার,
হ্যাঁ আম্মু, তুমি মেমো দিছো?
আস্তে আপু হুম বসে আনতে গেছে।
ছশো টাকা, অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা একে লেটেস্ট।
আচ্ছা আনতে থাকুক, আমরা এটা একটু চেঞ্জ করে নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখেন এটা হলো রেড মিষ্টি অরেঞ্জ রেড রেড কালার, সেই লেভেলের কালেকশন দিচ্ছি, একবারে সেরা সেরা কালেকশন। ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন সেরা কালেকশনের সেরা জুট কাতান শাড়ি, পিওর অরিজিনাল জুট কাতানের একটা মেলা যাবে আগামীকালকে মঙ্গলবার, আগামীকালকে মঙ্গলবার আমাদের মার্কেট খোলা এবং আপনারা চলে আসবেন সিমায়া শাড়িতে, আসলে আপনারা পুরো কাতানের কালেকশন পেয়ে যাবেন। প্রাইসটা ফিক্সড এন্ড ফাইনাল ছয়শো টাকা। ওয়াও, অরেঞ্জ কালার, একবারে অরিজিনাল কমলা কালার, অরিজিনাল কমলা কালার, জরি কাজ করা, স্টাইলিশ জরি কাজ করা, মাত্র ছয়শো টাকা। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনশট নিয়ে আসলে আপনাদের সহজ হবে, একবারে সহজ করে পেয়ে যাবেন শাড়িটা। আর নিতে হলে নিচতলায় সিমায়া শাড়ি চলে যাবেন, ঢাকা গাউসিয়া Nur mention মার্কেটের নিচতলায় সিমায়া শাড়ি। আপনারা যারা পেজে দেখবেন পেজেও ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল ফলো করবেন, দুটারই কিন্তু নাম Kamal Bhai, Facebook page Kamal Bhai, YouTube channel Kamal Bhai. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।